তো বন্ধুরা আজকে ভিডিওতে আমরা আলোচনা করব বন্ধুরা যুবশ্রী প্রকল্পে টাকা কবে ঢুকবে, যেটা বাকি টাকাটা আছে বন্ধুরা দু থেকে তিন মাসের টাকাটা এখনও অনেকে পায়নি আর অনেকে পেয়ে গেছে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে বলি আমি যুবশ্রী প্রকল্পে যে বাকি টাকাটা আছে তোমরা বাকি টাকাটা কবে পাবা আজকের এই ভিডিওতে আসো আমি আলোচনা করে তোমাদেরকে সমালোচনা করবো বন্ধুরা, যে বাকি টাকাটা তোমরা কবে পাবা যুবশ্রী প্রকল্পের, যেখানে ভোটের রেজাল্ট বেরোয় গেল, ভোট পার হয়ে গেল, জুন মাস পার হয়ে গেল এবং বন্ধু তাও তোমরা এখনও টাকা পাওনি। অনেক ছেলে মেয়ে আছে বন্ধুরা এখান থেকে টাকা পায়নি বন্ধুরা বাকি টাকাটা, তো তোমরা টাকাটা কবে পাবা? অনেকেই এখানে অপেক্ষা করে আছে যে টাকাটা কবে পাবা। তা আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো বন্ধুরা যে যুবশ্রী প্রকল্পের টাকাটা তোমরা কবে পাবা, ডকুমেন্টস কী কী লাগে নতুন অ্যাপ্লিকেশন করার জন্য বন্ধুরা, এবং বন্ধুরা তোমরা টাকাটা তোমরা মানে কিসের মাধ্যমে পাবা, ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে পাবা, বাট ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে একটু সমস্যা থাকে তাই জন্য টাকা পায় না বন্ধুরা। তো তোমাদের কী কারণে তোমরা টাকা পাও না বা কী কারণে তোমাদের টাকা আটকে আছে আজকের এই ভিডিও তোমাদেরকে আমি সমালোচনা করে সম্পূর্ণ জানাবো। তো প্রথম থেকে আমি শুরু করি বন্ধুরা যে তোমাদের যে সমস্যা বা জিনিসগুলো আছে। যুবশ্রী প্রকল্প দু হাজার চব্বিশ, যুবশ্রী প্রকল্পটি দু হাজার তেরো সালে প্রথমত শুরু করা হয়, চালু হয়, ঠিক আছে। তারপরে এখানে উদ্যোগ হয়েছিল যে এখানে বেকার বেকার মানে বেকার যে ছেলে মেয়ে আছে জব চাকরি পাচ্ছে না তাদের জন্য মূলত এমপ্লয়মেন্ট ব্যাংকে, ঠিক আছে, নথিভুক্ত চাকরি প্রার্থীদের জন্য। তো এখানে যে টাকাটা দেওয়া হয় এই টাকাটা দেওয়া হলো দেড় হাজার টাকা করে মাসে মাসে দেওয়া হয়, সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। তো দু হাজার চব্বিশ সালে বাজেট এখানে টোটালি মনে করো এখানে দুশো, এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন দু হাজার টাকা করে প্রদান করার হয়েছে, ঠিক আছে। আর এখানে টোটাল হলো দু কোটি টাকা মানে দান করার একটা ইয়ে আছে, ক্লিয়ার? তো তোমাদেরকে আমি সম্পূর্ণ জানাচ্ছি, সম্পূর্ণ দেখাবো একটার পর একটা। তো তো প্রথমে তোমাদের প্রকল্পের নাম হলো এখানে যুবশ্রী প্রকল্প, উদ্যোগ পশ্চিমবঙ্গ সরকার, উদ্যোগ পশ্চিমবঙ্গ সরকার, বাজেট হলো এখানে দু কোটি টাকা। তারপরে শুরু হয়েছে দু হাজার তেরো সালে, এখানে দপ্তর হলো পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গ সরকার বেকার বেকার যুবক যুবতীগণ, ঠিক আছে। উদ্দেশ্য হলো রাজ্য সরকার বেকার মানে যারা জব চাকরি পায়নি তাদের জন্য প্রথমত। তো তোমাদের যে মেন বিষয়টা বা মেন ইয়েটা আমি বলে দিই, এই যে ওয়েবসাইটটা আছে এটা হলো ওয়েবসাইট, তোমাদের যে এমপ্লয়মেন্টের ব্যাংকের যে ওয়েবসাইটটা আছে এটা মেন ওয়েবসাইট, ঠিক আছে। তো তোমাদেরকে আমি ওটাও দেখাবো, তোমাদের ওটাও জানাবো আমি। তো এই যে দেখতে পাচ্ছ প্রকল্পের টাকা কবে ঢুকবে, যে মে জুন মানে ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু এই যে ফেব্রুয়ারি মাসের পর থেকে এই প্রকল্পের টাকা আর ছাড়া হয়নি, মানে যে ফেব্রুয়ারি মাস চলে গেল ফেব্রুয়ারি মাসের পর থেকে কিন্তু কোনো টাকা দেওয়া হয়নি। বাট জুন মাসের দশ তারিখের পর থেকে আমি তোমাদেরকে বলেছিলাম টাকা দেওয়া শুরু করেছে। হ্যাঁ বন্ধুরা সত্যি তোমরা ঠিক শুনেছো যে যুবশ্রী প্রকল্পের দশ তারিখের পর থেকে টাকা দেওয়া শুরু করেছে বন্ধুরা, টাকা দেওয়া শুরু হয়ে গেছে। বাট বন্ধুরা তুমি যদি টাকা না পেয়ে থাকো তুমি কী কারণে টাকা পাওনি এটাই আজকের ভিডিওতে আমি সমালোচনা করে বলবো। ভিডিও লাস্টে বলবো যে তুমি কী কারণে টাকাটা পাওনি। বন্ধুরা অনেক ছেলে মেয়ে আছে চিন্তিত হয়ে যায়, অনেকে টাকা পেয়েছে অনেকে টাকা পায়নি। আমাকে কমেন্ট করেছে ভিডিওর কমেন্টে যে দাদা আমি টাকা পেয়ে গেছি বন্ধুরা, এখান থেকে টাকা পেয়েছি ওখান থেকে টাকা পেয়ে গেছি, আমি বেশ ভালো খুশির খবর ভাই, এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে টাকা পেয়ে গেছে। তো তোমাদেরকে বলবো কী কারণে তোমরা এখন টাকা পাওনি। তো টাকা না পাওয়ার একটা কারণ হলো সবথেকে বড় কারণ বন্ধুরা যে তোমাদের যে আধার কার্ডটা আছে আধার কার্ডের সাথে তোমরা চেক করো কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে তোমাদের লিঙ্ক করা আছে। হ্যাঁ বন্ধুরা অনেক অনেক ক্ষেত্রে বন্ধুরা একটা জিনিস কী হয় তোমাদেরকে আমি ক্লিয়ার করে দিই, হয়তো তুমি লিঙ্ক করেছো একটা আলাদা ব্যাঙ্ক অ্যাকাউন্ট, মানে লিঙ্কটা কীভাবে হয় তুমিও জানো না বা আমিও জানি না। আমার কথা যেটা বলি ভাই, আমিও একটা প্রকল্পে আবেদন করেছিলাম, সরি আমার স্কলারশিপে। প্রথমত আমি পড়াশোনা করি, তার সাথে সাথে আমি এই ইউটিউব চ্যানেলটা চালাই, আমি কলেজে পড়াশোনা করি আমি সেকেন্ড ইয়ারে, তো তার সাথে সাথে আমি এই জিনিসটা চালাই, ইউটিউবটা চালাই আমি। তো আমার যে স্কলারশিপ ছিল, স্কলারশিপে আমি আবেদন করেছিলাম, তোমাদেরকে না বলে তোমরা বুঝতে পারবে না, আবেদন করেছিলাম, ওখানে হলো টাকাটা আমার একটা আলাদা ব্যাংকে ক্রেডিট হয়ে গেছে, বাট আমি লক্ষ্য করি না ব্যাপারটা, আমি অতটা মানে দেখিনি আমি। তো আমার ওইটা ওই টাকাটা আমার আলাদা একটা ব্যাংকে চলে গেছে, আমি যাই না। তারপরে আমি যাই ওখানে কথা বলি যে টাকা আমার কেন ঢুকেনি, তো বললো যে আধার কার্ডের সাথে তোমার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা লিঙ্ক করা আছে ওই অ্যাকাউন্টে তুমি যাই চেক করবা, সেই ব্যাংকে তোমার টাকা ঢুকে গেছে। তুমি যে অ্যাকাউন্ট দিয়েছো ফর্ম ফিল আপ করার সময় ওটাতেই ঢুকবে এমন কোনো মানে না, তুমি যেটার সাথে লিঙ্ক করা আছে আধার কার্ডের সাথে ওই ব্যাংকে তোমার টাকা গিয়েছে। সেম বন্ধুরা তোমাদেরকেও বলি আমি, যে লিঙ্ক হয়েছে সেটা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে গিয়েছে। তো তোমরা কীভাবে লিঙ্কটা চেক করবে বন্ধুরা, আমার যে পরের ভিডিওটা আসবে ওই ভিডিওটার মধ্যে লিঙ্ক করার যে সিস্টেমটা তোমাদেরকে আমি দেখাবো এবং বন্ধুরা চেক করে দেখাবো তোমরা কীভাবে চেক করবে যে কোন অ্যাকাউন্টটা তোমাদের লিঙ্ক হয়ে আছে ওখানে। ক্লিয়ার? তো তোমাদের এই অ্যাকাউন্টটা দেখতে লাগবে কোন অ্যাকাউন্টটা তোমার লিঙ্ক হয়ে আছে, বা তোমার স্ট্যাটাসটা তোমাকে মাঝে মাঝে চেক করতে লাগবে তোমার স্ট্যাটাসটা কোন পর্যায়ে পড়ে আছে। ফার্স্ট, সেকেন্ড চলে গেল তোমাদের এখানে যে মানে লিঙ্ক করা বিষয়টা, দুই চলে গেছে। তিন নাম্বার যে অপশানটা বন্ধুরা, সেটা তোমাদের মোবাইল নাম্বারটা তোমাদেরকে চেঞ্জ করতে লাগবে। মোবাইল নাম্বারটা চেঞ্জ করবা, তোমাদের মোবাইল নাম্বার হয়তো পুরানা দেওয়া আছে, কারণ আজকের তো কথা না ভাই, দু হাজার তেরো সালের কথা, মানে অনেক কয়েক বছর হয়ে গেল, মেবি ওই টাইমে অত মোবাইলও অ্যাভেলেবেল ছিল না, তোমার হয়তো মনে আছে কি নেই, যদি মনে না থাকে তবে তুমি কালেক্টরের অফিস বা বিডিও অফিসে যাই যোগাযোগ করবা, মানে এই কাজগুলো যেখানে করা হয় সেখানে তুমি যোগাযোগ করবা যে এরকম এরকম আমি প্রকল্প হ্যান ত্যান, তো কথা বলে দেবে এক্সচেঞ্জ অফিস। প্রথমত বলে এক্সচেঞ্জ অফিসে এগুলো কাজ করানো হয় কিন্তু, ক্লিয়ার? তো তোমাদের যত কিছু আমি নোটিফিকেশন জানালাম, এবার মেন বিষয়টা মানে ভিডিওটা দেখতে দেখতে তোমরা এতদূর চলে এসেছো, তো মেন বিষয় যে তোমাদের যেটা হলো টাকাটা কবে পাবো ভাই, ভিডিওটা এতদূর দেখলাম ভাই টাকাটা কবে পাবো। অনেকে বলছে ভাই এগুলো খবর তুই কোথায় পাস না পাস, ভাই আমরা যেটুকু নোটিফিকেশান পাই, যেটুকু আমরা আর্টিফিশিয়াল পাই, এগুলো তোমাদের সামনে আমরা এগুলো রিপ্রেজেন্ট করি বন্ধুরা। তো তোমাদের যদি ভালো লাগে তো দেখতে পারো ভিডিও, না যদি ভালো লাগে ভাই দেখো না ভাই, জোর করায় কী আছে, আমরা যেটুকু নোটিফিকেশান পাই তোমাদের সামনে শেয়ার করি তোমাদের কাজের জন্য। হয়তো ভাই তোমাকে ভালো লাগছে না, হ্যাঁ ভাই তোমাকে হয়তো ভালো লাগছে না, বাট আরও ছেলে মেয়ে আছে না, ওদের তো কাজে লাগছে না। তো তোমাদেরকে আমি বলে রাখি বন্ধুরা যে টাকাটা বন্ধুরা তোমরা এই মাসে যদি না পেয়ে থাকো, জুলাই জুন তো চলে গেল, জুলাই পড়ে গেছে, জুলাই মাসের মধ্যে তোমরা কিন্তু টাকা পেয়ে যাবে, সকলে টাকাটা পেয়ে যাবে, নাইনটি পার্সেন্ট ছেলে মেয়ে এখান থেকে টাকা পেয়ে যাবে, সমস্যা চিন্তার কোনো বিষয় নেই বন্ধুরা। তো ভিডিওটা দেখতে দেখতে এতদূর চলে এসেছো তো একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবা, কেননা বন্ধুরা এই চ্যানেলের মধ্যে এই চ্যানেলের মধ্যে বন্ধুরা চাকরি থেকে শুরু করে সব কিছুর এখানে নোটিফিকেশান দেওয়া হয়, W B P, K P, army, B S F, S S C, মানে সব রকমের বলা হয়। এমটিএস এ ফর্ম ফিল আপ চলছে, সম্পূর্ণ লেভেলে এখানে নোটিফিকেশান দেওয়া হয়, এসএসসি এমটিএস, তো তোমরা ফর্ম ফিল আপ করলে করতে পারো। তো বন্ধুরা তোমাদেরকে যেটা বললাম বন্ধুরা যে তোমরা জুলাই মাসের মধ্যে সকলে টাকা পেয়ে যাবে বন্ধুরা। এমপ্লয়মেন্ট ব্যাংকে যাই তোমরা দেখবা, চেক করবে তোমার স্ট্যাটাসটা বন্ধুরা, চেক করার পর যেগুলো বললাম তোমাদেরকে মোবাইল নাম্বার, তারপর আধার কার্ডের যে সিস্টেমটা আছে ওই আধার কার্ডটা দেখে নিবা, এগুলো জিনিস চেক করবে, তোমাদের টাকা পেয়ে যাবে অনায়াসে, কোনো সমস্যার বিষয় নেই ভাই। তো প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবো তোমার পাশে বন্ধুরা। সো বন্ধুরা thank you for watching বন্ধুরা, দেখা হবে একটা আলাদা একটা ভিডিওতে, একটা আলাদা একটা টপিকে। Bye bye, tata, like subscribe করে দিও ভাই।